আল্লাহর সৃষ্টির প্রতিটি মানুষ যেমন আলাদা, গুণগত বৈশিষ্ট্যগত দিক থেকে কিন্তু প্রতিটি মানুষের গুণ বৈশিষ্ট্য ঠিক তেমনই আলাদা আলাদা। কারো সাথে কারো তুলনা করাটা একেবারেই ঠিক না, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি সকালবেলা ছাদ থেকে। তারপরে তো ছাদ থেকে এসে একটু চা বানিয়ে নিয়েছি, সাথে ভাতও রান্না করে নিয়েছি। আমার মতো এইভাবে কে কে ভাতের মার জড়ান অবশ্যই জানাবেন। যদি এইভাবে না ঝরান তাহলে সেটাও জানাবেন। এইভাবে ভাতের মার ঝরালে কিন্তু আপনার হাতে মার পড়ার কোনো রিস্কই থাকে না, বেশ ইজি হয়। একদম বাচ্চারাও এইভাবে ভাতের মার ঝরাতে পারে। আমার বাবা দুটো পারে, আলহামদুলিল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন। তারপরে এই তো রুম গোছানো পরিপাটি আমার বাবা দুটোই গুছিয়েছে। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। এবার চলে আসি আজকের গল্পে। আজকের গল্পটা বেশ অন্যরকম, ছোট্ট একটা বাবাকে নিয়ে গল্প। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আপনাদের একটি লাইক আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে নতুন হয়ে থাকলে এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, চাইলেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন।
অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ছোট্ট ছেলে মুন্না, বেশ চঞ্চল ছিল আমাদের মুন্না। সে খুব বেশি ভালোবাসত ফুটবল খেলতে, কিন্তু হঠাৎ করেই একদিন স্কুল থেকে এসে তার মনটা বেশ খারাপ ছিল। সোফায় বসে মনটাকে একদম কালো করে বসেছিল। মুন্নার বাবা দেখে খুব আপসেট ছিল। কাছে এসে বসে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, তোমার মন খারাপ কেন? মুন্না প্রথমে কিছু বলতে চায়নি, তারপর বলল, আচ্ছা বাবা, আমি ম্যাথ একদমই বুঝতে পারি না, কারণ কি সিফাত কি সুন্দর ম্যাথে একদম ফুল মার্কস পায়, কখনো ওর ম্যাথে মার্কস কাটা যায় না, আমি কেন পারছি না, ও কি করে পারে? বাবা সোফা থেকে উঠে এসে এক গ্লাস পানি নিয়ে মুন্নাকে দিল এবং খাওয়ালো। খাইয়ে মুন্নার হাত ধরে নিয়ে বাগানে চলে গেল। বাগানে গিয়ে বসে বাবা মুন্নাকে বলল, আমি তোমাকে তিনটি চ্যালেঞ্জ দেব, তুমি সারা জীবন এই তিনটি শিক্ষা তোমার নিজের ভিতরে আগলে ধরে রেখে বড় হবা। মনে রাখবা, জীবনে চলার পথে এই তিনটে শিক্ষা তোমাকে অনেক সহজ করে দেবে, সহযোগিতা করবে, চলার পথটাকে অনেক সুন্দর করে দেবে। মুন্না বাবাকে অনেক বেশি ভালোবাসত। সে বাবার প্রতিটি কথাকে অনেক সম্মান করত, শ্রদ্ধা করত। সে বাবার কথাগুলো খুব মন দিয়ে শুনছিল। বলল, কি করতে হবে বাবা বলো? বাবা বলল, আমার প্রথম কথা হলো তুমি কালকে তোমার ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসবা ফুটবল খেলার জন্য। তোমরা দুইজনে ফুটবল খেলবা, কে জিততে পারো সেটা আমাকে জানাবা। শান্ত তার বাবার কথায় হ্যাঁ বলল। আবার ভাবতেও শুরু করলো যে বাবা ওকে কি শিক্ষা দেবে। ভাবতে ভাবতে ও বাসার ভিতর চলে গেল। পরদিন সকালবেলা খুব সুন্দর একটা ওয়েদার ছিল। ও খুব খুশি মনে স্কুলে চলে গেল এবং তার ফ্রেন্ডকে ফুটবল খেলার জন্য বিকেলে ইনভাইট করলো। ওর বন্ধু বিকেলবেলা আসলো, দুইজন ফুটবল খেললো। শান্ত যেহেতু প্রতিদিন ফুটবল খেলতো, অনায়াসে সে তার বন্ধুর কাছে জয়লাভ করলো। মুন্না সন্ধ্যার সময় তার বাবাকে এসে বলল, বাবা, আমি আমার ফ্রেন্ডের সাথে ফুটবল খেলেছি, আমি জয়লাভ করেছি, এবার বলো তুমি আমাকে কি শিক্ষা দিতে চাও? বাবা বলল, খেলায় কেমন হলো, কি কীভাবে খেললে? মুন্না সব কিছু বিস্তারিত বলল।
সিফাত ওই খেলার সময় কিছু না পারা, ওর পরপর পথ প্রতিটি খেলায় গোল দেওয়া, সব কিছু মিলিয়ে বাবার কাছে বিস্তারিত বলল। বাবা বলল, দেখো মুন্না, তুমি যেভাবে অঙ্কে দুর্বল ওইভাবে কিন্তু সিফাতও ফুটবল খেলায় দুর্বল। প্রতিটা মানুষ যেমন আলাদা, তাদের চলার বৈশিষ্ট্য গুণগুলোও কিন্তু আলাদা। এটা নিয়ে কিন্তু কোনো প্রকার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, দুশ্চিন্তা করার একদমই দরকার নেই। তুমি একটাতে ভালো, সিফাত আর একটাতে ভালো, এটাই তো তার যার যার বৈশিষ্ট্য। মুন্না তার বাবার কথাটা বুঝতে পারল যে প্রতিটা মানুষ যেমন আলাদা, তাদের গুণ বৈশিষ্ট্য পছন্দগুলো আলাদা হয়। মুন্না তার বাবাকে জিজ্ঞেস করলো, তুমি আমাকে দ্বিতীয় কি শিক্ষা দিবে বলো তো বাবা? বাবা বলল, কালকে তুমি স্কুলে গিয়ে সিফাতকে খুব ভালোভাবে খেয়াল করবে, ও পুরোটা ক্লাস জুড়ে কি করে, কিভাবে ওর সময় কাটে, সব কিছু তুমি খেয়াল করবা। মুন্না খুব ভালোভাবে পরদিন সকালবেলা স্কুলে গেল, সিফাতকে ফলো করলো। ও খেয়াল করলো সিফাত বারবার গণিতের খাতাটা খুলে খুলে দেখছিল, বিভিন্ন সমস্যার সমাধান করছিল, ওর মাথায় যেন সারাক্ষণ গণিতই ঘুরছিল। স্কুল থেকে ফিরে মুন্না সেম প্রসেসে ফুটবল খেলতে গেল, আর ফুটবল খেলা থেকে এসেই বাবার জন্য অপেক্ষা করছিল অধর আগ্রহে। তারপর বাবা আসলো, বাবার সাথে ও বলল যে আমি খেয়াল করেছি সিফাত বেশ কয়েকবার গণিত নিয়ে বিভিন্নভাবে চর্চা করছিল, এমনকি টিফিনের সময়ও সিফাত গণিতের বিভিন্ন মজার মজার বিষয় পড়ছিল। বাবা মুচকি হেসে বলল, এটাই ছিল তোমার দ্বিতীয় শিক্ষা। তুমি যত প্র্যাকটিস করবে তত তুমি ভালো পারবে। তুমি প্রতিদিন ফুটবল খেলো, এজন্য তোমার সাথে সিফাত ফুটবল খেলায় একদমই পারেনি। আর সিফাত যেহেতু প্রতিনিয়ত গণিত নিয়ে বেশি বেশি চর্চা করছে, তার জন্য ও গণিতে এতটা ভালো। বুঝতে পেরেছ? মুন্না বুঝতে পারল যে আমরা যতটা প্র্যাকটিস করি ততটার গুণেই আমরা আমাদের সফলতা পাই। সে ঘাড় নেড়ে আরও আগ্রহ হলো বাবার কাছ থেকে তৃতীয় শিক্ষাটা জানার জন্য। তাৎক্ষণিক সে তার বাবাকে প্রশ্ন করলো, আমি আমার তৃতীয় শিক্ষাটা সম্পর্কে জানতে চাই বাবা, বলো প্লিজ। বাবা বলল, আমি চাই তুমি নিজে ভাবো তুমি সিফাত থেকে গণিতে কতটা দুর্বল, তুমি ঠিক ততটাই চেষ্টা করে দেখো গণিত নিয়ে।
মুন্না ওইভাবেই পরদিন সকাল থেকে শুরু করলো গণিত নিয়ে চর্চা। ও খুব বেশি প্রেশার দিয়ে নিজের উপর গণিত নিয়ে চর্চা শুরু করলো। অনেকটা পরিশ্রম, অনেকটা চেষ্টা করে ও ক্লান্ত হয়ে পড়ল। পড়া শেষ করার আগেই ও শুয়ে ঘুমিয়ে পড়ল। বাবা এসে আলতো হাতে আদর করে ওকে জাগালো, জাগিয়ে রাতের খাবার খাওয়ালো, পাশে নিয়ে বসে জিজ্ঞেস করলো, কি অবস্থা তোমার? মুন্না একটু আপসেট হয়ে বাবাকে বলল, সরি বাবা, আমি পারিনি। গণিত নিয়ে চর্চা করতে করতে আমার মাথা ব্যথা উঠে গিয়েছে, আমি ওইভাবে চেষ্টাই করতে পারিনি। বাবা তখন আদর করে বলল, শোনো মুন্না, যে জিনিসগুলো আমরা মন থেকে ভালোবেসে করি তার জন্য আমাদের যতটাই পরিশ্রম হোক ওটা কিন্তু আমরা সহজভাবে শিখতে পারি, সফল হতে পারি। আর যেই জিনিসগুলো আমাদের মনের বিরুদ্ধে আমরা চেষ্টা করি তা যত সহজই হোক বা সুন্দরই হোক, সেটা কিন্তু আমাদের মাথার উপর বোঝার মতো হয়ে যায়। ঠিক যেমন হয়েছে তোমার এই গণিতের বিষয়গুলো। মুন্না বেশ বুঝতে পারছিল। আর বাবা বলল, এটাই ছিল আমার শেষ শিক্ষা। তুমি যে জিনিসটা শিখতে চাও বা শিখতে তোমার ইচ্ছা আছে বা তুমি নিজেকে ওইভাবে তৈরি করতে চাও, তাহলে ওই জিনিসটাকে আগে ভালোবেসে শেখার চেষ্টা করবে। জোর করে কোনো জিনিস শিখতে গেলে ওটা তোমার উপর বোঝার মতো হয়ে যাবে, ওটা আর তুমি শিখতে পারবে না। তুমি ফুটবলটাকে ভালোবেসে খেলো, এত পরিশ্রম হওয়ার পরেও কিন্তু ফুটবল খেলাতে তুমি কোনো সময় বিরক্ত হও না। এটাই ভালোবাসার ফল। কাজেই তুমি যে জিনিসটা শিখতে চাও বা তুমি ওই জিনিসটাকে তুমি নিজের জীবনে স্থায়ীভাবে পেতে চাও, তাহলে ওইটার প্রতি তুমি ভালোবাসা দিয়ে চেষ্টা করো, তাহলেই তুমি সফল হতে পারবে। এটাই ছিল আমার শেষ শিক্ষা। মুন্না বরাবরের মতো বাবার কথাগুলোকে সম্মান শ্রদ্ধার সাথে নিজের মনে জায়গা করে দিল। সে বাবাকে প্রতিশ্রুতি দিল যে আমি সব সময় এই কথাগুলো মেনে চলব। আজকেও আমাদের লাউভাজি হয়েছে, তবে রিং রিং সাইজ কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আজকে আর তেমন কিছুই বলা হলো না ভিডিও রিলেটেড। আর গল্পটি কেমন লেগেছে যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।